আচ্ছা অবশ্যই দেখি। এই মা দেখো, এটা তো ভাঙলোই না, এটা তো যেমন তেমনই রয়েছে।
দেখেছেন এত বড় একটা টালি দিলাম, একটু ভাঙলো, সারফেসটা আপ ডাউন আছে সেখানেও ভাঙলো না, তার মানে উঁচু উঁচু ভাঙলো না।
হুম আচ্ছা, মানে উঁচু নিচু সারফেসেও টাইলটা ভাঙলো না।
তাহলে আমাদের টালির কোয়ালিটিটা কি হবে সেটা আপনারা চিন্তা করুন।
এই যে ছবি বাথরুমে দেখতে পাচ্ছি, মানে মোটামুটি এখানে যদি কোনো কাস্টমার চায় নিজেদের ছবি বা ফ্যামিলি পিক, সেটা হতে পারে।
অবশ্যই অবশ্যই সেই সেটাও আমরা করে দেবো। মাল্টি, আপনি এত মার্বেল দেখেছেন জীবনে, কিন্তু দুই কালারে কখনো মার্বেল দেখেননি।
আচ্ছা হুম দু কালার, মানে হ্যাঁ এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার।
এটা হলো ইতালিয়ান মার্বেল।
আচ্ছা ইটালিয়ান মার্বেল দেখে নাও।
হ্যাঁ, এগুলো মোটামুটি আপনার চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে আসবে।
আচ্ছা
আপনার সুপারিয়র পিঙ্ক, এগুলো আপনার দুশো থেকে তিনশো টাকার মধ্যে আসবে। এটা আলাস্কা সবচেয়ে লেটেস্ট, এটার প্রাইস আসবে আপনার দুশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফুটে।
সেটাও কি?
এটাকে বলা হয় ব্লু ডেনিশ, একদা অঞ্চলে কোথাও পাবেন না।
আচ্ছা দুশো পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এটা বিদেশ থেকে আসে।
সেটা হলো ইম্পোর্টেড গ্রানাইট, বিদেশ থেকে, এটা ইউরোপের বিদেশ থেকে আসে। দেখুন এটাকে বলা হয় ব্ল্যাক পার্ল, এটা নরওয়ে থেকে আসে, কোথাও পাবেন না।
আচ্ছা ব্ল্যাক পার্ল। আচ্ছা হুম তো টাইলস মোটামুটি আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কি রয়েছে?
স্টার্টিং চল্লিশ টাকা স্কোয়ার ফুটে টাইলস পাবেন, ব্র্যান্ডেড মাল চল্লিশ টাকা স্কোয়ার ফুটে পাবেন।
আচ্ছা চেন। আচ্ছা
এটা আপনার লাস্টিং করে যাবে চল্লিশ পঞ্চাশ বছর, আপনার ফ্লোরে লাগাবেন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা বাহ।
এটা আর কে কোম্পানি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এবং আপনারা পাবেন দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা ওকে।
এই ডিজাইনগুলো কোথাও খুঁজে পাবেন না।
হুম হুম
ওয়াল টালি আছে আঠেরো বাই বারো সাইজের, দেখুন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
আচ্ছা হ্যাঁ।
এগুলো আপনার আড়াইশো টাকা থেকে স্টার্টিং আছে, আর পঁচিশ টাকা থেকে এক এক পিস বর্ডার আসবে আপনার শুরু পঁচিশ টাকা থেকে।
আচ্ছা আচ্ছা পঁচিশ টাকা থেকে, মানে এই যে গোল্ডেনের কাজ করা আছে উপরে।
লাকি কাস্টমারকে আমরা তাদের বাড়ি পৌঁছে গিয়ে গিফট দিয়ে আসি।
আচ্ছা মানে প্রত্যেক মাসে একজন লাকি কাস্টমারকে।
প্রত্যেক মাসে সে পাঁচ হাজার টাকার কাস্টমারও হতে পারে, পাঁচ লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকার কাস্টমার।
হ্যাঁ
EMI এর মাধ্যমে আপনি আপনার বাড়িতে মার্বেল টাইলস যেটাই চাই আপনি বসাতে।
হুম
নমস্কার, আমি রাজু বিশ্বাস, বিশ্বাস মার্বেলের মালিক। আমাদের দোকান বিশ্বাস মার্বেল, দেবপুর প্রাইমারি স্কুলের অপোজিটে আমাদের দোকান অবস্থিত।
আচ্ছা এখানে প্রচুর মার্বেল দেখতে পাচ্ছি, মানে সব রকম মার্বেলের উপর কাজ করা হয়,
এখানে এখানে এ টু জেড আপনি যত টাইপের মার্বেল টাইলস স্যানিটারি আপনি যা চাইবেন প্রত্যেকটা জিনিস পাবেন।
মানে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে পাওয়া যাবে।
প্রত্যেকটা জিনিস, একটা ছোট্ট বাথরুম থেকে শুরু করে পাঁচতলা বিল্ডিং এর যত রকম ম্যাটেরিয়াল আছে আপনি tiles, marble, sanitary, granite A to Z পাবেন।
হুম আচ্ছা, বাট দামটা কি মানে অন্য দোকান থেকে কম পাবো এখানে?
দামটা আপনি মার্কেটে যাচাই করবেন, যে কোনো দোকানের সঙ্গে যাচাই করবেন, এবং ব্র্যান্ডেড মাল, ব্র্যান্ডেড মাল সমস্ত খুব সস্তায় পাবেন। প্রথমেই দেখাবো মার্বেল। এটা এটা হলো মারোয়ারের সুপার হোয়াইট।
আচ্ছা এখানে কি মার্বেল রয়েছে এগুলো? হুম মারোয়ার সুপার, এগুলো প্রাইস কেমন কি থাকবে?
এইগুলো প্রাইস মোটামুটি আপনার আসবে একশো পঁচিশ থেকে দেড়শোর মধ্যে।
ওকে
দেখুন মারোয়ারের এক ওয়ান কোয়ালিটির মার্বেল আছে এখানে, এই কোনো রকম কালারিং করা নেই, পুরো ন্যাচারাল।
আচ্ছা এ ওয়ান কোয়ালিটি। হুম হুম
আর আমাদের এখানে বিশেষ করে আপনার যদি মার্বেল কখনো এক ফুট আপনার ক্র্যাক বেরোয়, আপনাকে দু ফুটের দাম আমি ফেরত দেবো।
হুম দু ফুটের দাম ফেরত, বাহ দুর্দান্ত।
হ্যাঁ অবশ্যই। এটাকে বলা হয় মাল্টি।
আচ্ছা হুম দু কালার, মানে হ্যাঁ এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার, দুর্দান্ত।
আপনি এত মার্বেল দেখেছেন জীবনে, কিন্তু দুই কালারে কখনো মার্বেল দেখেননি। আপনি দুটো নিয়ে এটা যে একটা বরফি হবে সুন্দর, আপনাকে দুটো কালার পর দেখতে খুব ভালো লাগবে, টাইলসের মতো খুব দারুণ লাগবে।
হুম আচ্ছা মানে দুটো যখন এরকম ম্যাচিং হবে তখন দারুণ দেখাবে।
এছাড়া আমাদের প্রচুর কালেকশন আছে, আপনি দেখতে পারেন
আচ্ছা প্রচুর কালেকশন দেখতেই পাচ্ছি এখানে, মোটামুটি এখানে ডিসপ্লে করা তো প্রচুর রয়েছে, দুর্দান্ত।
দেখতে পারেন। এবং নর্মাল যে ইন্ডিয়ান মার্বেল, মারোয়া, নিজানা ছাড়াও আমাদের কাছে বিদেশি মার্বেলও আমরা রাখি, বিদেশি মার্বেল।
হুম বিদেশি মার্বেল। আচ্ছা সব কিন্তু এক করে দেখাবো। এটা কি মার্বেল রয়েছে?
দেখুন এটা হলো ইতালিয়ান মার্বেল।
আচ্ছা ইটালিয়ান মার্বেল দেখে নাও, বাহ।
হ্যাঁ, এটা ইম্পোর্ট করা হয় প্রিমিয়াম লুকের জন্য।
আচ্ছা প্রিমিয়াম রয়েছে এটা।
হুম
আপনাদের জন্য প্রিমিয়াম কাস্টমার আছে তাদের জন্য এই ইতালিয়ান মার্বেল আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসবে?
এগুলো মোটামুটি আপনার চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে আসবে ইতালিয়ান মার্বেল।
আচ্ছা, চারশো থেকে পাঁচশো ইটালিয়ান মার্বেল।
হ্যাঁ, নর্মাল কোথাও আপনি পাবেন না।
আচ্ছা, এগুলো তো নর্মাল সব জায়গায় পাওয়া যায় না।
এবার আপনাদের আমি কিছু গ্রানাইট দেখাচ্ছি, যেটা এখন মার্কেটে যেটা সবচেয়ে latest, Alaska white.
আচ্ছা, গ্রানাইট দেখবো, মার্বেল দেখলাম আগে। আচ্ছা, এটা গ্রানাইট। হুম বাহ, প্রচুর কালেকশন রয়েছে এখানে, মানে কোয়ান্টিটি প্রচুর এখানে।
Alaska white কিছু ভেরিয়েশন দেখাবো। এটা আর একটা আলাস্কার ভেরিয়েন্ট আছে আপনার সুপারিয়র পিঙ্ক, সুপারিয়র, এগুলো আপনার দুশো থেকে তিনশো টাকার মধ্যে আসবে।
এগুলো কেমন প্রাইস আসবে? দুশো থেকে তিনশো টাকা, দেখে নাও।
তাছাড়া আপনাকে দেখাচ্ছি আলাস্কার আরও ভ্যারাইটি।
হুম আচ্ছা, আলাস্কার মধ্যে আরো ভ্যারাইটি রয়েছে এখানে,
আলাস্কার মধ্যে আরও এটা দেখুন, আরও দেখুন, আরও দেখতে পারবেন।
দুর্দান্ত।
এটা এটা আলাস্কার সবচেয়ে লেটেস্ট।
এটা এটা কি রয়েছে? এটাও কি? আচ্ছা, সব থেকে লেটেস্ট রয়েছে এটা। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে আপনার দুশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফুট। এটাকে বলা হয় Blue Danish.
আচ্ছা, দুশো পঁচাত্তর টাকা। Blue Danish.
হ্যাঁ, এছাড়া সবচেয়ে লেটেস্ট যেটা একদা অঞ্চলে কোথাও পাবেন না, সেটা হলো ইম্পোর্টেড গ্রানাইট, বিদেশ থেকে।
আচ্ছা আচ্ছা, এটা বিদেশ থেকে আসে।
এটা ইউরোপের বিদেশ থেকে আসে। দেখুন, এটাকে বলা হয় ব্ল্যাক পার্ল।
আচ্ছা, ব্ল্যাক পার্ল।
এটা নরওয়ে থেকে আসে, কোথাও পাবেন না।
আচ্ছা, হুম আচ্ছা, নরওয়ে থেকে আসে এটা।
হ্যাঁ, নরওয়ে থেকে আসে এটা, সাড়ে নশো টাকার বেশি।
আচ্ছা, তো এটা কেমন প্রাইস এটা?
গ্রানাইটের পরে এখন আপনাদের দেখাবো টাইলস।
আচ্ছা, টাইলস দেখবো এবার।
হ্যাঁ, টাইলস দেখাবো।
ওকে, তো এখানে টাইলস তো আপনি একটা অলরেডি নিয়ে দাঁড়িয়ে আছেন।
এটা টাইলসের আপনার কোয়ালিটি দেখাবো, আমাদের কাছে কত বেস্ট কোয়ালিটি, কত ভালো কোয়ালিটি টালি আছে সেটা আপনাকে দেখাবো প্রমাণ করে।
আচ্ছা, কোয়ালিটি কেমন সেটা দেখাবেন। হুম আচ্ছা, মানে মোটামুটি কোয়ালিটিটা চেক করবেন আপনি। কিভাবে চেক করবেন?
হ্যাঁ, কোয়ালিটি আপনাকে চেক করে দেবো। আমি আমার টাইলটা ফেলে দেবো, একটু ভাঙবে না, মোটেও ভাঙবে না।
ফেলে তো ভেঙে যাবে। আচ্ছা, অবশ্যই দেখি। এই মা, দেখো, এটা তো ভাঙলোই না, এটা তো যেমন তেমনই রয়েছে।
দেখেছেন, এত বড় একটা টালি দিলাম, একটু ভাঙলো? যেমন তেমনই থাকবে। আমাদের টালির কোয়ালিটি আছে। এরপরে আপনাদের টোটাল কালির কালেকশন দেখাবো।
আচ্ছা, দেখো, এটা কিন্তু দুর্দান্ত একদম টোটালি।
আর সবচেয়ে বড় ব্যাপার, এটা একটা আপ ডাউন জায়গা, আমি কোনো লেভেল লেভেল যাই না, সারফেসটা আপ ডাউন আছে, সেখানেও ভাঙলো না।
হুম আপ ডাউন জায়গা, সারফেসটা দেখে নাও। হুম
তার মানে উঁচু উঁচু ভাঙলো না, তাহলে আমাদের টালির কোয়ালিটিটা কি হবে সেটা আপনারা চিন্তা করুন।
আচ্ছা, মানে উঁচু নিচু সারফেসেও টাইলটা ভাঙলো না। তো টাইলস মোটামুটি আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কি রয়েছে?
স্টার্টিং চল্লিশ টাকা স্কোয়ার ফুটের টাইলস পাবেন, চল্লিশ টাকা, এবং ব্র্যান্ডেড মাল চল্লিশ টাকা স্কোয়ার ফুটে পাবেন, মার্কেটে সবচেয়ে সস্তা।
আচ্ছা, চল্লিশ টাকা স্কোয়ার ফুট, কি বলছেন? আচ্ছা,
এগুলো সব কার্ভিং ফিনিশ, আপনার ঘরের ফ্লোরে লাগাতে পারেন, kitchen, bathroom, bedroom, dining, যে কোনো জায়গায় লাগাতে পারেন।
হুম Okay, আচ্ছা, যে কোনো জায়গায় এগুলো লাগানো যেতে পারে। তা মোটামুটি আপনার ডেলিভারি কোথায় কোথায় হয়?
দেখুন, আমাদের এখান থেকে একশো কিলোমিটারের মধ্যে টোটাল আমরা ডেলিভারি করি।
আচ্ছা, চাঁদপাড়া থেকে একশো কিলোমিটারের মধ্যে সব জায়গায় ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, সমস্ত জায়গায় ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো অবশ্যই নেবেন।
না, অবশ্যই নেবো না, না, যদি চল্লিশ চল্লিশ হাজার টাকার উপরে বিলিং হয় তাহলে আমরা ডেলিভারি ফ্রি করে দিই।
আচ্ছা, নেবেন না, মানে ডেলিভারি ফ্রি থাকবে। হুম দুর্দান্ত।
একশো কিলোমিটার মধ্যে আমাদের ডেলিভারি ফ্রি থাকবে। প্রচুর কালেকশন, এত কালেকশন তো দেখানো যাবে না, আপনাদের কিছু কালেকশন আমি দেখাই।
এই টাইলসগুলো মোটামুটি কেমন দাম রয়েছে?
পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে আপ টু আপনি নব্বই টাকা পর্যন্ত পাবেন, এবং ফুল
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা থেকে, মানে এত দারুণ টাইলসগুলো নব্বই টাকা স্কোয়ার ফুটে চলে আসবে।
অবশ্যই আসবে, ফুল বডি ভিক্টিফাইড হবে। এটা এটা আপনার লাস্টিং করে যাবে চল্লিশ পঞ্চাশ বছর, আপনার ফ্লোরে লাগাবেন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, বাহ, দেখো দুর্দান্ত টাইলসগুলো।
কালেকশন প্রচুর আছে।
হুম
আপনি টোটাল যত ব্র্যান্ড আছে, top top brand, Kajaria, Johnson, A G L, Orient Bell, Varmora, প্রত্যেকটা কোম্পানির মাল আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হুম আচ্ছা, দেখো একদম বাহ, এবং মোটামুটি দাম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
সারাদিন দেখে শেষ করতে পারবেন না কত রকম কালেকশন আছে। মার্কেট থেকে যা সব থেকে কম দামে প্রাইস আমাদের। শুধু টাইলস দেখাবো না, টাইলস লাগালে কেমন লাগে সেটা আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, মানে মোটামুটি আপনাদের ডেমো করা আছে, এই টাইলসগুলো লাগালে কেমন আসবে দেখো।
হ্যাঁ দেখুন, এটা বাথরুমের জন্য আছে, আপনারা দেখতে পারেন।
এটা বাথরুমের একটা টাইলসের ডেমো।
এটা চার বাই দুই এর ওয়ালে আছে।
বাহ, চার বাই দুই,
লাইট কালার এবং ডিপ কালারের কম্বিনেশনটা কেমন লাগতে পারে সেটা আপনাদের ধারণা দেওয়া হচ্ছে।
বাহ, একদম ডেমো করে দেখানো হচ্ছে কিন্তু এখানে।
দেখেন,
দেখো টোটাল একটা বাথরুমের লুক।
এবং আমাদের কাছে আপনি বাথটাবও পাবেন।
হুম
বাথটাব দিয়ে বাথরুমটা কেমন লাগবে সেটার পুরো ডিসপ্লে আমাদের এখানে সাজানো আছে, দেখুন
হুম আচ্ছা, এটারও পুরো বাথটব দিয়ে মানে মোটামুটি একটা বাথরুম কেমন দেখতে হয় সেটাও কিন্তু আপনার ডিসপ্লে করে গেছেন।
সেটাও ডিসপ্লে করেছি যাতে কাস্টমারের দেখতে সুবিধা হয়, ধারণা করতে সুবিধা হয়।
দুর্দান্ত, দেখে নাও। হুম, আচ্ছা, ওকে। আর এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছি মানে এগুলো কি কাস্টমাইজ হতে পারে?
এইগুলো কাস্টমাইজ হবে
আচ্ছা, মানে এই যে ছবি বাথরুমে দেখতে পাচ্ছি মানে মোটামুটি এখানে যদি কোনো কাস্টমার চায় নিজেদের ছবি বা ফ্যামিলি পিক সেটা হতে পারে।
অবশ্যই, অবশ্যই সেই সেটাও আমরা করে দেবো।
বাহ, দুর্দান্ত। দেখো টাইলসের উপরে কিন্তু তোমাদের ছবি এখানে চলে আসবে। তো এই যে কাস্টমাইজ ছবি, এগুলোর প্রাইস কেমন হতে পারে?
এগুলো সাইজের উপরে নির্ভর করবে আপনি কত
সাইজের উপর ডিপেন্ড করবে, বাট আপনি বলছেন রিজনেবল প্রাইসে থাকবে।
রিজনেবল, মার্কেট থেকে সবচেয়ে কম দামে হবে।
আচ্ছা, ওকে।
এবার আসুন টাইলসের পাশাপাশি কিছু স্যানিটারিও দেখাবো।
এখানে মোটামুটি এই রুমটাতে টাইলসও দেখতে পাচ্ছি, আর এখানে মোটামুটি স্যানিটারি যে বিষয়গুলো রয়েছে সবই আছে এখানে।
হ্যাঁ, আমাদের কাছে আছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর এক ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা আর এক কোম্পানি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এবং আপনারা পাবেন দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি থাকবে ইন্টারন্যাশনাল কোম্পানি।
আচ্ছা, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আচ্ছা, কি ব্র্যান্ড রয়েছে? আচ্ছা, ওকে, দশ বছরের গ্যারান্টি থাকবে। বাহ, দেখো।
এছাড়া ইম্পোর্টেড, যেটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়, এই ডিজাইনগুলো কোথাও খুঁজে পাবেন না।
আচ্ছা, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। হুম, দুর্দান্ত।
এর পাশাপাশি এখানে কিছু বড় সাইজের আপনি টালি দেখতে পারবেন, বত্রিশ চৌষট্টি, বত্রিশ চৌষট্টি আমরা বলি নর্মালি।
হুম, দেখো বত্রিশ চৌষট্টি, মানে এত বড় সাইজের টাইলসগুলো কিন্তু নর্মালি থাকে না কিন্তু দোকানে অ্যাভেলেবেল। ওকে,
এগুলো এই টাইলসগুলো সমস্ত ইতালিয়ান লুক আসবে আপনার। এগুলো লাগালে এগুলোর স্টার্টিং হবে আপনার সত্তর টাকা থেকে স্টার্টিং হবে, সত্তর টাকা থেকে।
তো মোটামুটি এইগুলোর স্টার্টিং প্রাইসটা একটু মেনশন করুন। সত্তর টাকা থেকে এত বড় টালি যেগুলো, এই বড় টালিগুলো বাদে আর কি কি সাইজের রয়েছে এখানে?
এর থেকে বড় সাইজের টালি আছে, এটা দেখুন চার ফুট বাই ছ ফুটের টালি, তারপর
আচ্ছা আচ্ছা, চার ফুট বাই ছ ফুট। দেখো মানে টোটাল এখানে কোনো রকম কোনো মোটামুটি কাটা নেই বা কিছু নেই, একটাই টালি এটা।
কিছু একটাই টালি। পাশাপাশি এটাও দেখতে, এটা এই সাইজটা সাধারণত দেখা যায়, এটা বত্রিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চিতে ডবল কোটিং এর আছে।
হুম, ওকে। আচ্ছা, বত্রিশ বাই আটত্রিশ, দেখো এখানে, বাহ।
আর এর থেকে বড় সাইজের টালিও আমাদের কাছে আট ফুটের আট ফুটের টালি আছে, আট ফুটেরও টালি আমি আমাদের কাছে।
হুম, আচ্ছা, আট ফুটেরও রয়েছে। আচ্ছা, তো মোটামুটি এগুলোর প্রাইস কি থাকবে?
এইগুলো নর্মালি স্টার্টিং আশি টাকা থেকে স্টার্টিং আসবে।
আচ্ছা, আশি টাকা থেকে এটা। আর এখানে এটা কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পাশে ওয়াল টালি আছে আঠেরো বাই বারো সাইজের।
হুম, আঠেরো বাই বারো, দেখে নাও।
এই দেখুন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন
আচ্ছা, হ্যাঁ, কালেকশন আপনাদের প্রচুর দেখতে পাচ্ছি এখানে।
আমাদের কাছে যা কালেকশন আছে আপনারা সারাদিন দেখে শেষ করতে পারবেন না।
হুম, দেখো, এবং এগুলোর প্রাইসটা একবার মেনশন করবেন।
এগুলো আপনার আড়াইশো টাকা থেকে স্টার্টিং আছে, আড়াইশো থেকে চারশো সাড়ে চারশো টাকা পর্যন্ত পড়বে আপনাকে প্রাইস।
আচ্ছা, হুম,
এবার আপনাদের দেখাবো কিছু বর্ডারের উপরে কালেকশন।
আচ্ছা, বর্ডারের উপরে কালেকশন, বাহ, এখানেও তো ইউনিক ইউনিক কালেকশন রয়েছে।
দেখুন প্রচুর কালেকশন আছে, আপনারা দেখতেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা এ করতে পারেন।
হুম, ওকে, দেখো প্রচুর কালেকশন। তো এইগুলো মোটামুটি এই বর্ডারের উপর কালেকশনের দাম কেমন আসবে?
এগুলো অনেক সস্তা, পঁচিশ টাকা থেকে এক এক পিস বর্ডার আসবে আপনার শুরু পঁচিশ টাকা থেকে প্রচুর।
আচ্ছা, পঁচিশ টাকা থেকে, মানে এই যে গোল্ডেনের কাজ করা আছে উপরে, গোল্ডেন কালার।
এখান থেকে আপনি দেখুন নিচে পর্যন্ত যত কালেকশন, আরো প্রচুর কালেকশন আছে যেগুলো ডিসপ্লে করার আমাদের জায়গা নেই।
হুম, ওকে, একদম গোল্ডেনের উপরে এই কাজগুলো কিন্তু খুব কমন দেখা যাচ্ছে এখন বাড়িতে।
কমন, এটা এখন লেটেস্ট চলছে, এটাকে বলা হয় থার্ড পাওয়ার টালি।
একদম দেখো,
পাশাপাশি আমাদের এখানে এক বাই দুইয়ের প্রচুর কালেকশন।
ওয়াও, দেখো কালেকশনগুলো দেখো জাস্ট একটু। তো এগুলোর প্রাইস একটু মেনশন করতে বলবো।
এগুলো আপনার চারশো টাকা থেকে বক্স আসবে, চারশো টাকা থেকে স্টার্টিং আসবে,
চারশো টাকা থেকে বক্স আসবে এটা। এখানে যে কালেকশনগুলো রয়েছে নর্মালি কিন্তু অন্যান্য দোকানে কিন্তু এগুলো কমন পাওয়া যাবে না।
আপনি পাবেনই না। ম্যাক্সিমাম টাইলস এগুলো ওয়াটার প্রুফ পাবেন আপনি, ম্যাক্সিমাম ওয়াটার প্রুফের পাবেন।
হুম, আচ্ছা,
টাইলসের পাশাপাশি আরো কিছু পাবেন, সেটা হলো ফসেট।
মানে হুম,
রোলস কোম্পানির ফসেট পাবেন, দশ বছরের গ্যারান্টি পাবেন, এটা দশ বছরের গ্যারান্টি।
ওকে, দশ বছরের গ্যারান্টি, বাহ।
এছাড়া আমাদের এখানে একটা বিশেষ অফার আছে, প্রতি মাসে একটা করে লাকি কাস্টমারকে আমরা তাদের বাড়ি পৌঁছে গিয়ে গিফট দিয়ে আসি।
আচ্ছা, কি অফার রয়েছে? আচ্ছা, মানে প্রত্যেক মাসে একজন লাকি কাস্টমারকে।
প্রত্যেক মাসে সে পাঁচ হাজার টাকার কাস্টমারও হতে পারে, পাঁচ লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকার কাস্টমার হতে পারে।
হ্যাঁ, আচ্ছা
প্রত্যেকের বাড়ি গিয়ে আমরা তাদের গিফট পৌঁছে দিয়েছি।
আচ্ছা, মানে প্রত্যেক মাসে এটা চলবে।
প্রত্যেক মাসে এটা চলবে, একজন লাকি কাস্টমারকে আমরা গিফট দেবো।
বাহ।
যদি আপনার ফাইন্যান্সিয়াল সমস্যা নেই, তার জন্য আমাদের কাছে উপায় আছে।
হুম,
আমরা বাজাজের সঙ্গে টাই আপ করেছি, আপনার Bajaj finance down bond সামান্য করতে হবে, তারপরে আপনি পেয়ে যাবেন মান্থলি EMI এর মাধ্যমে আপনি আপনার বাড়িতে মার্বেল টাইলস যেটাই চাই আপনি বসাতে পারেন।
আচ্ছা, বাজাজ finance. হুম হুম, এবং মাসে মাসে টাকাটা পে করতে পারবে। বাহ।
যেভাবে আপনারা অন্যান্য বাজাজ ফাইন্যান্সের টিভি মোবাইল এখানে ঠিক একইভাবে এখানেও আপনার পেমেন্ট করতে হবে।
হুম
ডিসপ্লেতে আমাদের নাম্বার পাবেন, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত আপনি ফোন করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। টোটাল গাইড আমরা করে নেব।
হুম, ওকে।
আমাদের লোকেশন তো অলরেডি দেওয়া আছে, আবার বলছি চাঁদপাড়া দেবীপুর প্রাইমারি স্কুলের অপোজিটে যশোর রোডের একেবারে সংলগ্ন আমাদের দোকান।
হুম,
ফাইনালি আমি দর্শকদের বলবো, আপনারা যখন বাড়ি তৈরি করছেন ওয়ান টাইম মনে করবেন যে আমি একবারই বাড়িটা তৈরি করছি। যখন আমরা একটা জামা কিনতে যাই, একটা মোবাইল কিনতে যাই, তখন কি করি আমরা দশ বার চেক করি। একটা গোয়ালিয়রের কাপড় বা একটা রেমন্ডসের কাপড় কখনো এক হয় না। যখন একটা কাপড় কেনার জন্য আমরা এত চিন্তা করতে পারছি, তাহলে যখন পার্মানেন্ট কাজ, তখন টাইলস একবারই আমরা লাগাবো, সেটার জন্য কি করব?
রাইট। হুম, রাইট, একবারই তৈরি হয়।
তখন আমি দর্শকদের বলবো সবসময় premium quality, best quality marble tiles ঘরে লাগাবেন।